আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি কারচুপি কাজের, হাতের কাজের, এমব্রয়ডারি কাজের গর্জিয়াস আপনার হচ্ছে বুটিক্সের মধ্যে পার্টি ড্রেস। আর এগুলো কিন্তু একটা সেল প্রাইজে যাবে। কত করে কম থাকবে প্রতিটা ড্রেসে?
একদম অফার প্রাইস দিয়ে দিয়ে দেবো। এগুলো প্রাইস এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে সবগুলো দিয়ে দেবো, সম্পূর্ণ হাতের কাজ করে।
হাতের কাজ করা এগুলো।
এগুলো কিন্তু প্রাইস মার্কেটে আপনার পনেরোশো ষোলোশো করে, আমার কাছে পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়।
আচ্ছা, পনেরোশো ষোলোশো টাকার ড্রেস কিন্তু আজকে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এক হাজার পঞ্চাশ টাকা,
ভাইয়াদের এখানে কিন্তু অফার প্রাইস চলছে।
একদম অফার মেলা চলতেছে।
আচ্ছা ঠিক আছে, ফের বুটিক্স থেকে দেখাচ্ছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, পাইকারি নিতে চাইলে যোগাযোগ করবেন। যারা ঘরে বসে আপুরা নতুন বিজনেস করতে চান তারাও যোগাযোগ করবেন। দোকান নং চার বাই ষাট, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, পঞ্চমতলা, লিফটের চার। এত সোভার একটা ড্রেস ভিউয়ার্স, এত সুন্দর ড্রেস নাকি অফারে সেল হয়।
এগুলো সম্পূর্ণ কারচুপি কাজ করা, কিন্তু এগুলো কোনো এমব্রয়ডারি না, একদম হাতের কাজ করা, এগুলো কাজ করা, এমব্রয়ডারি কাজ।
দেখেছেন, গ্লাস বসানো, হাতের কাজ করা, ফুল বডিটা দেখেছেন।
এটা কিন্তু চিনিগুড়া ফ্যাব্রিক্সের ভিতরে।
ওকে, চিনিগুড়া,
আর এটার দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় একটা দোপাট্টা পাচ্ছেন।
বড় ডিজিটাল প্রিন্টের দোপাট্টা।
এগুলো একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিব, একদম অফার প্রাইসে দিয়ে দিব মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ঠিক আছে,
এক হাজার পঞ্চাশ টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে,
ঠিক আছে। কালার এবং ডিজাইনগুলো খেয়াল করবেন।
সম্পূর্ণ হাতের কাজের ভিতরে।
এই যে দেখেন, একদম ফুল হাতের কাজের মধ্যে কিন্তু ড্রেসটা।
সুন্দর একটা নামাজি দোপাট্টা প্রিন্টের ভিতরে,
কালারটা খুবই প্রিটি, একটা পার্টি দোপাট্টা পাচ্ছেন। হ্যাঁ, এটাকে ডিজিটাল দোপাট্টা বলা হয়।
জি
সেম বডি ফ্যাব্রিক্সে আপনার হচ্ছে পাজামা।
সেম, হ্যাঁ দেখাচ্ছি,
এক হাজার পঞ্চাশ ছিল। ফিয়ার্স দেখেন, এত সুন্দর একটা রেড ড্রেস, মাশাআল্লাহ মন ভরে যায় কিন্তু।
ফুল বডিটা কাজ করা, একদম সিকোয়েন্সের কাজ করা।
অনেক সময় দেখা যায় অনেক রেড কেমন পচা পচা দেখা যায় না, রেড মেরুন বলে এটাকে, তাই না?
জি
Red maroon, very nice dress.
আসবে মাত্র এগারোশো টাকা,
Viewers দেখেন, এটা হচ্ছে ওড়নাটা ফুল কটনের মধ্যে। যারা একটা পার্টি ড্রেস চাচ্ছেন রিজনেবলে, ঠিক আছে, এগারোশো টাকা,
মাত্র এগারোশো টাকা। অফার মেলা চলে যাবে, একদম অফার প্রাইসে দিয়ে দেবে।
একদম অফারের একদম উড়াধুরা অফার। ঠিক আছে, এই যে দেখেন, জরি সুতোর কাজ করা, স্টোন বসানো, পুরোটাই ছিটানো কাজ।
ফুল বডিটা জরি সুতো দিয়ে কাজ করা আছে,
এই যে দেখেন, ওকে,
একদম পিটানো কাজ করা। এটা একটা ডিজিটাল দোপাট্টা পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন সেম প্রিন্টের।
প্যান্ট পাচ্ছেন। ওকে
প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, অনলি এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
এক হাজার পঞ্চাশ টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে।
এই যে দেখেন, দেখেছেন?
এটা কাপড়টা কিন্তু একদম সফট কাপড়ের ভিতরে।
ওকে, সফট ফ্যাব্রিক্সের মধ্যে নিচে কাজ করা, গলায় সুতোর কাজ করা।
এটা গলাটা খুব সুন্দর করে জরি সুতো দিয়ে কাজ করা আছে। নামাজি দোপাট্টা পাচ্ছেন কটনের, একটা প্যান্ট পাচ্ছেন।
কালার কম্বিনেশনটা কিন্তু একটু ডিফারেন্ট।
জি
হ্যাঁ, আপনারা শোরুমে এসে নিতে পারবেন, চাইলে অনলাইনেও অর্ডার করতে পারবেন।
এটা প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে।
ঠিক আছে, এই দেখেন
একটা অফার প্রাইসে দিয়ে দিব। ফুল বডিটা জরি সুতো দিয়ে পিটানো করে কাজ করা আছে, নিচের প্যানেলটা খুব সুন্দর করে কাজ করা আছে।
নিচের প্যানেলটা দেখেন, ঠিক।
তো একটা নামাজি বিন্দু ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন।
ওকে, পাচ্ছেন, প্রাইস থাকছে এক হাজার টাকা।
প্রাইস মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
এগুলো সম্পূর্ণ কিন্তু এগুলো কারচুপি কাজ, কাজের ভিতরে এমব্রয়ডারি জরি সুতো দিয়ে কাজ করা।
এই যে দেখেন কারচুপি কাজের মধ্যে, এই যে দেখেন নিচের প্যানেলটা কাজ করা, ঠিক আছে।
নিচের প্যানেলটা খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এটার সাথে একটা ডিজিটাল দোপাট্টা পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন।
ওকে, ডিজিটাল দোপাট্টা প্লাস হচ্ছে প্যান্ট পেয়ে যাচ্ছেন।
প্রাইস আসবে মাত্র এক হাজার টাকা।
ওকে, এক হাজার টাকা থাকছে প্রাইস।
প্রাইস একদম অবিশ্বাস প্রাইস, আমরাই দিচ্ছি এই প্রাইসে।
এই দেখেন ফুল বডি কাজ করা, দেখেছেন?
ফুল বডিটা কাজ করা, একদম জরি সুতো দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে।
ফুল বডি কাজ করা,
এটার সাথে একটা পার্টি ওড়না পাচ্ছেন, ডিজিটাল দোপাট্টা। আর এটা প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে জরি সুতো দিয়ে কাজ করা আছে।
এই যে
এটা প্রাইস আসবে মাত্র এগারোশো টাকা।
ঠিক আছে, এত সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন।
একদম ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। সম্পূর্ণ এটা জরি সুতো দিয়ে সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা। নিচের প্যানেলটা কিন্তু হাতের কাজ করা, কারচুপি কাজ করা।
নিচের প্যানেল এই দেখেন সুন্দর করে কাজ করা আছে, ঠিক আছে।
এটা প্যান্ট পাচ্ছেন,
ডিজিটাল প্রিন্টের ওড়না প্লাস হচ্ছে প্যান্ট, ব্ল্যাক colour.
প্রাইস আসবে মাত্র এগারোশো টাকা।
ওকে, প্রাইস এগারোশো টাকা। এটা দেখেন এমব্রয়ডারি কাজ করা, হাতের কাজ করা, নিচের ডিজাইনটা দেখেন, দেখেছেন?
এমব্রয়ডারি কাজ করা টাকা এক হাজার টাকা।
প্রাইস আসছে এক হাজার টাকা।
এটা একটা প্যান্ট পাচ্ছেন, একটা কটন ওড়না পাচ্ছেন।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে কটনের ওড়না।
থার্টি ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে প্রত্যেকটা। একটা ড্রেস দেখতে পারেন,
এই যে দেখেন কালারটা সুন্দর অ্যাশ কালার, নিচে এমব্রয়ডারি করা, গ্লাস বসানো, দেখেছেন?
এটার সাথে একটা নামাজি ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন।
ম্যাচিং এ ওড়না, কন্ট্রাস্টে প্যান্ট, এক হাজার টাকা।
প্রাইস মাত্র এক হাজার টাকা। পাইকারি নেবেন, পাইকারি প্রাইসগুলো কিন্তু আরো কমে আসবে, প্রত্যেকটা পাইকারি প্রাইস কমে আসবে। ইমো হোয়াটসঅ্যাপে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার আপনারা যোগাযোগ করবেন।
দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, রাইট? ভিডিওর স্ক্রিনে কিন্তু ওনাদের শোরুমের নাম্বারটা আমি দিয়ে দিয়েছি, দেখেন ফুল বডিটা কাজ করা, স্টোন প্লাস হচ্ছে এগুলো সুতোর কাজ করা, ঠিক আছে?
ফুল বডিটা একদম, এগুলো কিন্তু স্টোনের ভিতরে কাজ করা, খাদি কটনের ভিতরে।
খাদ্দি কটনের মধ্যে থাকছে ড্রেসটা, নামাজি দোপাট্টা, ওকে, প্যান্ট আছে সাথে।
যে দোপাট্টা পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস আসবে মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা।
প্রাইস আসছে এগারোশো টাকা। পার্পেল এবং ব্ল্যাকের বিউটিফুল একটা কম্বিনেশনের ড্রেস, এটাও কিন্তু পুরোটা এরকম গ্লাস বসানো এবং হচ্ছে সুতোর কাজ করা, ঠিক আছে?
একটা একটা প্যান্ট পাচ্ছেন, প্রাইস মাত্র একদম অফার প্রাইস এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
এক চমৎকার ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স,
ফার্স্ট পেস্ট কালারের মধ্যে ড্রেসটা পুরোটাই হচ্ছে হাতের কাজ করা। এই যে দেখেন কতটা প্রিটি, দেখেন এই যে দেখেন ফুল বডিটা কিন্তু ড্রেসটার কাজ করা, কালারটা অনেক প্রিটি, দেখেন নামাজি ওড়না, প্যান্ট থাকছে।
সম্পূর্ণ, হ্যাঁ ফুল বডিটা কাজ করা, হাতাটা সেম প্রিন্ট করা আছে পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন, প্রাইস মাত্র এগারোশো টাকা।
ওকে, এগারোশো টাকা পাচ্ছেন। ফার্স্ট দেখেন একদম সফটের মধ্যে একটা কাপড়, দেখেন নিচে কাজ করা, খুবই নরম তো এটা,
কাপড়টা কিন্তু একদম সফট, একদম সফট।
এটার ফিলটা কিন্তু খুব কমফোর্ট দিচ্ছে, হ্যাঁ মনে হয় পরলে অনেক আরাম হবে।
এটা এটার সাথে একটা ডিজিটাল ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন সেম কাপড়ে।
ডিজিটাল ওড়না, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো ভিউয়ার্স অফারে পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশে পাচ্ছেন।
প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। দেখতে পারেন ফুল বডিটা এমব্রয়ডারি কাজ করা, ফুল বডিটা একদম পিটানো করে কাজ করা, জরি সুতো দিয়ে স্টোন দিয়ে খুব সুন্দর করে, নিচের র্যাপেলটা খুব সুন্দর।
এটা দেখেন নিচে হচ্ছে আপনার র্যাফেল করা আছে, দেখেন, এটা হচ্ছে স্লিভটা,
মাঝি ওড়না পাচ্ছেন, বড় ওড়না, একটা প্যান্ট পাচ্ছেন।
প্যান্ট পাচ্ছেন।
প্রাইস আসবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে মাইশা কটনের মধ্যে একটা সুন্দর ড্রেস, গলাটা সুতোর কাজ করা।
গলাটা খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, জরি সুতো দিয়ে কাজ করা আছে।
এই ধরনের ড্রেসগুলো কিন্তু হালকা মাইশা কটন, একটু সিল্ক সিল্ক ভাব আছে, এগুলো কিন্তু পার্টি বা হচ্ছে অফিসে যাওয়ার জন্য খুবই বেটার হয়, ঠিক আছে? এটা হচ্ছে আপনার স্লিভটা। ড্রেসটা কত সুন্দর ভিউয়ার্স, জাস্ট দেখেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছে।
ডিজিটাল প্রিন্টের একটা ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস আসবে মাত্র এগারোশো টাকা।
ওকে, এগারোশো টাকায় সুন্দর একটা ড্রেস পাচ্ছে।
এগারোশো টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক। আর যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
ভিউয়ার্স, এত সুন্দর ড্রেসগুলো এত রিজনেবলে পাচ্ছেন অফার প্রাইসে।
ফুল বডিটা কাজ করা, একদম অফার প্রাইস।
হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসে চারশো পাঁচশো করে ডিসকাউন্ট পাচ্ছেন।
একটা ডিজিটাল প্রিন্টের ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন।
ওকে, যেমন এই ড্রেসটা এগারোশো টাকায় পাচ্ছেন, এটার কিন্তু মিনিমাম সেলিং প্রাইস ষোলোশো টাকা আছে মিনিমাম।
প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। জি, ফুল বডি কাজ করা, একদম ফুল বডিটা একদম পিটানো কাজ করা,
এই দেখেন, পুরাটাই হচ্ছে এরকম সিকোয়েন্সের কাজ করা, পার্পেল কালারের মধ্যে প্রিটি একটা ড্রেস, ডিজিটাল প্রিন্টের ওড়না এটা, এটা হচ্ছে প্যান্ট।
ফুল বডিটা সিকোয়েন্সের কাজ করা। এটার সাথে একটা ডিজিটাল প্রিন্টের ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা।
ওকে, প্রাইস হচ্ছে এগারোশো টাকা।
এটা দেখাচ্ছি, খুবই চমৎকার একটা ডিজাইন, খাদি কটনের ভিতরে
খাদ্দি কটনের মধ্যে কালারটা অনেক সুইট একটা কালার, নিচ উপর থেকে নিচ পর্যন্তই কিন্তু কাজ থাকছে।
ফুল বডিটা কাজ করা।
দেখেন, এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করা যায়।
জি, এটার সাথে একটা ডিজিটাল ওড়না পাচ্ছেন, ডিজিটাল ওড়না, একটা প্যান্ট পাচ্ছেন।
হ্যাঁ, ডিজিটাল ওড়না পাচ্ছেন, একটা সুন্দর কন্ট্রাস্টে প্যান্ট পেয়ে যাচ্ছে।
এটা এটা প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা,
ওকে, এটার প্রাইস থাকছে এক হাজার টাকা, ঠিক আছে।
এক হাজার টাকা। তো অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি।
শখের বুটিক্স থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং চার বাই ষাট, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, পঞ্চম তলা, লিফটের চার। আল্লাহ হাফেজ।